বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, আর লক্ষ কোটি দরুদ ও সালাম নবীর প্রতি। দ্বীনি যুগের ভাই ও বোন সবার প্রতি আমার আন্তরিকতা সালাম। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ ইয়া বরকাতুহ। আমি আদম নূরের সন্তান, আদম থেকে রব নিয়ে আমি আপনাদের কাছে কিছু আলোচনা রাখছি। আজ পূর্ণ রজনী, প্রত্যেক মাসে পূর্ণ রজনী আমার মুর্শিদ পিতা বক্তব্য দিয়ে থাকেন। তিনি আজ বেশ কিছুদিন অসুস্থ থাকার কারণে তিনি বক্তব্য দিতে পারছেন না। আল বাকারা 37 খণ্ডনে বলেছে, অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, অতি দয়ালু। তাহলে এখানে বোঝাচ্ছে যে আল্লাহ পাক আদমকে কিছু বাণী দিলেন। আল হাদিদ 19 খণ্ডনে কি বলেছে? আর যারা আল্লাহ ও তার রাসূলদের প্রতি ঈমান আনে তারাই তাদের রবের নিকট সিদ্দিক ও শহীদ, তারাই তাদের জন্য রয়েছে তাদের প্রতিফল এবং তাদের নূর। আর যারা কুফরি করে এবং আমার আয়াত সম্মুখে অস্বীকার, তারাই জাহান্নামের অধিবাসী। আল ইমরান 169 খণ্ডন। আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত্যু মনে করিও না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রেজেক দেওয়া হয়। আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত্যু মনে করিও না, তারা মরে না, তাদের রবের নিকট জীবিত, তারা জীবিত, তাদের রেজেক দেওয়া হয়। এখন আল্লাহ পাক এখন এই দুনিয়ার যত সৃষ্টির খাবার আছে, এই খাবার যদি মনে করেন আমাদেরকে রেজেক হিসাবে দিয়েছে, এটা দুনিয়া। আমি শুয়ে থাকবো তাও আমাকে রেজেক দিবে, আমি পায়খানা বসবো তাও আমাকে রেজেক দিবেন, আমি হাইটে যাব তাও আমাকে রেজেক দিবেন। আপনি দুনিয়ার জমিনে আপনি বিভিন্ন ফল পলসি আপনি আবাদ করছেন, সেটা যদি আমি ভক্ষণে নিতে চাই, অবশ্যই তার অর্থ দিয়ে সেটা আমার নিতে হবে। আর আল্লাহ পাক যে রেজেক আমাকে দিয়ে থাকেন, সেটা আমি পায়খানা বসেও পাবো, হাঁটার পথেও পাবো, শুয়ে থাকলেও পাবো, বসে থাকলেও পাবো, রেজেক আমি পাবো। আমি যদি সেই পথে পথ চলি, আমি যদি সেই পথে পথ চলি, আমি যদি সেই মহান স্রষ্টার আরাধনা করি, তাহলে আমি কেন রেজেক পাবো না? এখন তিনি কি আমাকে এই দুনিয়ার খাদ্য দিবে? না, আমাকে এই দুনিয়ার খাদ্য দিবে না। আমাকে দিবে কি? মহান স্রষ্টা যে আদিপিতা হযরত আদম শফিউল্লাহ, তিনি কি দিয়েছিলেন? নূর দিয়েছিলেন। আদিপিতা হযরত আদম শফিউল্লাহ আমাদেরকে সেই নূর দিয়ে থাকেন। নূর মানে কি? আলো। এটা কি বাতির আলো, নাকি হ্যাজাকের আলো, নাকি কারেন্টের বাল্বের আলো? না, কোনোটাই না। আল্লাহর সেই জ্ঞানের আলো। এই জ্ঞানের আলো আমি শুয়ে থেকেও পাবো, হাইটে যেতেও পাবো, পায়খানা বসে থাকলেও পাবো। এই রেজেক, এই নূর আমার মালিকের তরফ থেকে আমাকে দিয়ে থাকেন, আমাকে দিয়ে থাকেন। এই পথে যারা চলে তাদেরকে রেজেক দিয়ে থাকেন। তারা কোনোদিনও মরবে না, তারা তাদের রবের সাথে জীবিত, অন্য কারোর সাথে না, তাদের রবের সাথে জীবিত। আর মহান স্রষ্টা, তার তো কোনো মৃত্যু নাই। সে যদি মারা যায়, পৃথিবীর একটি মানুষও জন্ম নিতে পারবে না। কেননা আল্লাহ সেই মহান স্রষ্টা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে এবং মানব হওয়ার সময় সেই স্রষ্টার আত্মায় এবং জীবন ছাড়া কোনো মানুষ এই পৃথিবীতে আসতে পারে না, তাকে লাগবেই। তাই পৃথিবীতে যতদিন মানুষ থাকবে ততদিন আল্লাহ থাকবে, তাই সে মরে না। আর তারই রাস্তা, তারই ধর্ম কর্ম আমরা অগ্রসর হয়েছি এবং সেই জিনিসটায় নিয়োজিত আছি। আমাদের সেই যিনি মুর্শিদ পিতা, যে হে মালিক, হে আমার রব, তুমি আমার মুর্শিদ পাকের স্বাস্থ্য শরীরের তাকে দীর্ঘজীবী করো, আমরা যেন তার কাছ থেকে এই দিনে নূরের আলো আমরা যেন আরও কিছু তার কাছ থেকে পেয়ে থাকি। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম পঞ্চ রিসালতের কথা। সেই পঞ্চ রিসালতের বিষয়ে আমার এক ভাই সে বক্তব্য রেখেছিল যে পঞ্চ রিসালত না, চারটে রিসালত। সেই চারটে রিসালতে যা বাস করে, পঞ্চ রিসালতে যা বাস করে না। দেখেন, যে চারটে রিসালের কথা আমার সেই ভাই বলেছে, ঠিকই বলেছে। যেখানে বলা হয়েছে যে আব, আতশ, বাদ, খাক, আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটে রিসালতে যারা যারা বাস করে, সেটা পঞ্চ যে গর্ভ, সে বলেছে যে এখানে যেভাবে তারা বাস করে, ওখানে সেভাবে বাস করে না, সেভাবে থাকেও না। চারটে রিসালতের কথা সে বলেছে। এই বিষয়ে আমি অনেকগুলো ভিডিওতেও বলেছি। মাটি যে রিসালত, সেই মাটির রিসালতে উদ্ভিদ যত গাছপালা, সেই রিসালতের ধন্যায় তারা থাকেন। আর পানির যে রিসালত, পানির রিসালতের ধন্যায় যত কীট পতঙ্গ, মাছ, কুমির, হাঙর, যা কিছু পানিতে বাস করে, তারা পানির মালিকের ধন্যায় তারা থাকেন। বাতাসের ধন্যায় যে পাখি, উড়ন্ত পাখি আমরা দেখে থাকি, সেই পাখিগুলো সেই মালিকের অধীনে তারা থাকেন। আগুনের জাতি এবং পৃথিবীতে চার পায়া যত পশু আছে, তারা সেই আগুনের ধন্যায় তারা এই পৃথিবীতে থাকেন। আর একটি যে রিসালতের কথা আমার সেই ভাই বলছিল, সেই আহমদুন গর্ভ, সেই আহমদুনি গর্ভে এখানে যারা যেভাবে বাস করে, ওখানে সেভাবে বাস করে না। আমার মুর্শিদ পাক কথা বলেছেন, আমি শুনেছি যে এই পৃথিবীতে যত কিছু বাস করে, সকল কিছু সেই আহমদুনের গর্ভে কিন্তু তারা বাস করেন। আর আহমদুন সহ সেই আহাদ নূরের গর্ভে থাকেন। তাহলে এই যে রাতের সত্য, সেই আহমদুন সত্য একটা, আর আহাদ নূর, আহাদ গর্ভ, আহাদের যে অস্তিত্ব বিষয়, এটা একটা। তাহলে এখানে হলো দুইটা, আর আব আতশ বাদ খাক, এরা হলো চারটা। এই চারটা আর দুইটা, এই হয়ে হলো ছয়টা।
এই ছয়টা দিয়ে এই মানুষের মূল, এই ছয়টা বস্তু হলো মূল। আর যত নবুয়তি সত্য আছে সৃষ্টির সকলই সব নফসই এই মানবেও আছে, ইহা সত্য। নফস হিসেবে তাদের আকার সুরত অস্তিত্ব হিসেবে এই মানবে বাস করে না, তারা থাকে হলো একমাত্র নফস হিসেবে, আত্মা হিসেবে থাকেন, এই মানবে থাকেন। তো এ কথা তো আমি ইয়ার আগেও বলেছি। তো এখন বিষয় আমার মুর্শিদ পাকের কাছ থেকে যে ভাই বললেন যে এটা রিসালতের ভিতরে পড়েন না, আমি আমার মুর্শিদ পাকের কাছ থেকে এরকমভাবে আমি শুনেছি, একজন ব্যক্তি যাবে হজে, হজে যাবে, তো তখন ওনাকে বলল যে তুমি তো হজ করতে যাবে, যাও, ভালো, হজ করা ভালো, তবে হজে যায়া যে আহমদুন রিসালতের জগতে কারা কারা বাস করে এটা একটু দেখে এসো এবং জেনে এসো। আমি কিন্তু তোমার কাছ থেকে পরবর্তী শুনবো তুমি কি কি যায় সেই রিসালতে কি দেখে আসলে। তাহলে সেই কথার হিসেবে আমি পঞ্চ রিসালত বলেছিলাম। তাহলে এই পঞ্চ রিসালত যে আমি বলেছিলাম, সেটা সেই রিসালতের ভিতরে যেটা মহা পঞ্চ রিসালতের মহা সত্য, যেটা মানে গর্ব, সেই রিসালতের মধ্যে যদি আমি আপনি না ঢুকি, সেখানকার যদি জ্ঞান আমরা অর্জন না করি, তাহলে সেই গর্ভে কারা বাস করে সেটা কিন্তু জানা মোটেও সম্ভব নয়। তাহলে সেই জগতে কারা বাস করে, কারা কারা আছে, অবশ্যই সেই রিসালতে যদি আপনি না ঢোকেন, আমি না ঢুকি, তাহলে কিন্তু তার বর্ণনা এই পৃথিবীতে দেওয়া মোটেও সম্ভব নয়। তাই আমি আমার মুর্শিদ পাক থেকে শুনেছিলাম সেই আজই ওনা যাবে, তাই এই যাবে যে এই যাওয়ার বিষয়ে এই কথাটা তাকে বলেছিলেন। তারা এখন সেই রিসালতে যায় কি দেখলেন না দেখলেন এটা তারা ভালো জানেন। কেননা এরকম কথাও আমি শুনেছি যে যখন সেই হাজিদের 7টা পাক দেওয়া হয়, সেই পাকের মধ্যে তাকে তপজপের মধ্যে ওই রিসালতের জগৎ ঘোরা হয়, সেই আহম্মদুন জগতের রিসালত ঘোরা হয়। আমি এমন কথাও শুনেছি। তাহলে সেই হিসাবে আমি বলেছিলাম 5টা রিসালত, আর আমার সেই ভাই বলল যে না, 5টা রিসালত না, 4টে রিসালত। তে ভাই, তুমি তো সেই আহমদুন রিসালতের জগতের মধ্যে তুমি এখনো প্রবেশ করতে পারো নাই। আহমদুন জগতে কারা কারা বাস করে, আপাতস বাদ খাক, এর মধ্যে কারা কারা বাস করে সেটা হয়তো তুমিও জানো, আমিও জানি। তাহলে যে দুটো বড় সেই আহমদুন জগৎ, আহাতের জগৎ, আহমদুন জগৎ পার দিয়ে সেই আহাত জগতে যাইতে হয়, নইলে আল্লাহর সম্পর্কে আপনার ধারণাও করতে পারবেন না। আল্লাহর মধ্যে কি আছে আপনি ধারণাও করতে পারবেন না। সব ধারাবাহিক টেস্ট বাই টেস্ট আছে। তাই এগুলা আসলেই মানব ভাণ্ডের ভিতরের বিষয়। এটা নফসি আলাই জানেন নফসের বিষয়। ইহা কোনো কাগজ কলমে লিপিবদ্ধ থাকে না, এগুলো কোথাও পাওয়া যায় না। এই ক্লাস একমাত্র সেই আদম নূরের ক্লাস, মানব থেকে মানব হওয়ার ক্লাস। সেই ক্লাসে সেই নফসিওয়ালা তিনি এগুলো জানান, তাই আমরা তার থেকে পেয়ে থাকি। আদম নূরের হেদায়েতি ভাই বোন যে যেখানেই আপনারা থাকেন, আমার মহামালিকের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকেন। আর আমার যিনি মুর্শিদ পিতা, আপনারা যে যেখানেই থাকেন সেখান থেকেই আমার মুর্শিদ পিতার শরীর স্বাস্থ্যর কামনা করেন, আমিও করি। তিনি যেন দীর্ঘজীবী হোক, তিনি আমাদেরকে অনেক অমূল্য বাক্য, তার আলো আমরা তার থেকে যেন পেয়ে থাকি, এই আশা রেখে আমি আমার আলোচনা সমাপ্তি করছি। আমার রবের থেকে আলোচনা শুরু করেছিলাম, আমার রবের থেকেই আলোচনা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ ইয়া বারকাতুহু।